আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে ফরম্যাট প্রিন্টারের কাজ দেখাবো। তো ফরম্যাট প্রিন্টারের কাজ হচ্ছে, আমি যদি কোনো কিছু লেখার পর স্টাইল চেঞ্জ করি, তো আমি যদি পরবর্তী লাইনে সেই স্টাইলটা প্রয়োগ করতে চাই তাহলে ফরম্যাট প্রিন্টারের সাহায্যে করতে পারবো। তো আমি সিলেক্ট করে দেখাচ্ছি যে আমি লেখা পর্যন্ত সিলেক্ট করলাম, তারপর আমি বোল্ড করলাম, আন্ডারলাইন দিলাম, ইটালিক করলাম। তো আমি চাচ্ছি যে এই লাইনটাও ঠিক ওই রকম হবে। তো প্রথমে আমাকে কি করতে হবে, ফরম্যাট প্রিন্টারে ক্লিক করতে হবে। তারপর যে লেখাটাকে আমি সেই স্টাইলে করব সেটার মাঝে ক্লিক করার সাথে সাথেই আমার লেখাটা পরিবর্তন হবে। যদি আমি কোনো কিছু কালার করি, কালার, তারপরে স্টিক থট ইউজ করলাম, পর ফরম্যাট প্রিন্টারের সাহায্যে আমি একই স্টাইল বারবার প্রয়োগ করতে পারবো। ধন্যবাদ সবাই।